আমার প্রিয় ময়মন ঠিক আছে বিদায় নেই না বিদায় বিদায় নিব তো প্রিয় ভাইয়েরা এই এক ঘন্টা যাবত আমি শান্ত হতে বলার পরেও এইখান থেকে ধাক্কা আসতে আসতে মাছ খানে অন্য কেউ শুনতে দিচ্ছেন না নিজেও শুনতেছেন না রোজাদারদের কষ্টের কারণ হইতেছেন ওখ হয়ে গেছে বেশি ধারণ ক্ষমতার চেয়ে লোক বেশি এটা তো আপনারা দেখে আসতেছেন কত প্ল্যান প্রোগ্রাম করে পুরো বিভাগীয় পুলিশ কমিশনার পুলিশের এসপি ডিসি মহোদয় সব থানার ওসি সব বাহিনী অল প্রোটোকলস সব দলের রাজনৈতিক নেতৃবৃন্দ একসাথে হয়ে অল ফোর্স আর ওয়ার্কিং টুগেদার টু কমপ্লিটলি এন্ড দ্য প্রোগ্রাম সাকসেসফুলি তো ওনারা মাসের পর মাস কষ্ট করে এরকম আয়োজন করবেন আর আপনারা কয়েকশো মানুষ ধাক্কা ধাক্কি করে বিশৃঙ্খলা করে এটা কি করলেন আর যে পয়েন্টগুলো আছে আমি শেষ করব না শেষ করে দিব হ্যাঁ শান্ত হন শান্ত হন শান্ত হন বিভিন্ন মহাসমাবেশে তো আমরা দাঁড়ায় দাঁড়িয়ে কথা শুনি কি বলেন জায়গা পাওয়া যায় তো দাঁড়িয়ে শোনেন না কান দিয়ে খেয়াল করে শোনেন আমি দশ থেকে শূন্য গুনবো শূন্য সৌরাতুল আহজাবের পঁয়ত্রিশ নাম্বার আয়াত তেলাওয়াত করেছি কত নাম্বার আয়াত আপনারা আমার দিকে তাকান আপনাদের মাথার উপরে ড্রোন গেলে ওই ওইটা নিয়ে ব্যস্ত হওয়ার দরকার নেই আমার দিকে তাকান ওয়ান টু ওয়ান ব্রেন টু ব্রেন আমার দিকে তাকান সুরা হজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াত আওয়াজ করে সবাই বলেন তো কয় নম্বর আয়াত পঁয়ত্রিশ নম্বর আয়াত এ আয়াতে আল্লাহ তালা তার প্রিয় বান্দাদের দশটি বৈশিষ্ট্যের কথা বলেছেন কয়টি আজকে এই দশটি বৈশিষ্ট্য নিয়ে আমরা আলোচনা করব আল্লাহ তালা কাদেরকে পছন্দ করেন আমরা আল্লাহ তালার প্রিয় ভাজন প্রিয় বান্দা হতে চাই কি চাই না বলেন তো চাই এবং যাদের মধ্যে এই দশটি বৈশিষ্ট্য থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ব্যবস্থা রেখেছেন এই দশটি গুণ যাদের মধ্যে থাকবে তাদের জন্য আল্লাহ তালা ক্ষমা এবং মহা প্রতিদানের ঘোষণা দিয়েছেন সুবান বলেন এবং এই দশটি বৈশিষ্ট্যের মধ্যে ইসলামের মৌলিক যে মূল্যবোধগুলো গুলো মোরালিটি এথিক্স এগুলো চলে এসেছে মৌলিক কথাগুলো দিনের দিন ইসলামের প্রায় সকল অনুষঙ্গের সমাবেশ ঘটেছে এ আয়াতে এবং এ আয়াতে পুরুষের পাশাপাশি নারীদেরকে আল্লাহ তালা স্পেশাল গুরুত্ব দিয়েছেন সুমান্লা পড়বেন না জেন্ডার ইকুয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ডস প্রতিদান বা সাবাব পাওয়ার দিক থেকে ইসলামের নারী পুরুষ সমান অনেকে বলে ইসলাম নারীদেরকে ঠকিয়েছে নারী পুরুষ নাকি সমান না অনেক নারীবাদীরা বলেন আমি প্রিয় বোনদের বলবো এ আয়াতের দিকে তাকান সোরাজাবের পঁয়ত্রিশ নম্বর আয়াতের দিকে তাকান এ আয়াতে নারী পুরুষ সমান সোমান্লাহ বলেন তো সবাই জেন্ডার ইকুয়ালিটি কোয়ালিটি ইন টার্মস অফ গেটিং রিওয়ার্ড নেক কাজ করলে সাবাব পাওয়ার ক্ষেত্রে পুরুষ যেমন নারী এতল্লাহ মান দান করলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব রোজা রাখলে পুরুষের যেমন স্বভাব নারীরও তেমন সব নাকি পুরুষ রোজা রাখলে বেশি সবাব নারী রোজা রাখলে কম স্ব হ্যাঁ ব্যাপারটা কি এরকম আওয়াজ করে বলেন ময়মনসিংহ ব্যাপারটা কি এরকম না এই এক কাজের স্বভাব বা প্রতিদান পাওয়ার দিক থেকে সবাই সমান নারী কিংবা পুরুষ কোনো পার্থক্য নাই প্রিয় ভাইরা এই আয়াতে পুরুষের পাশাপাশি নারীদের কথা বিশেষ বলা হয়েছে এই আয়াতটি নাজিল এর একটা প্রেক্ষাপট আছে শানে নুজুল আছে আমাদের প্রিয় আম্মাজান উম্মে সালামা রাদিয়াল্লাহু তাআলা عنها উনি একবা আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন ইয়া নবী আল্লাহ mali আসমা ও rijala yudhkaruna fil qur'an wan নিসা la ইউজকারুনা নবী হে এমন কেন আমি কোরআনে দেখি যে প্রায় পুরুষদের কথা বলা হয় কিন্তু নারীদের নিয়ে কথা নাই পুরুষবাচক শব্দ ব্যবহার করা হয় নারীবাচক শব্দ ব্যবহার করা হয় না এর কারণটা কি এরপর আল্লাহ এই কথার প্রেক্ষিতে তার এই অ্যাপিল তার এই আবেদন তার এই আকাঙ্ক্ষা পূরণের জন্য এই আয়াতটি নাজিল করেন চিল্লায় পড়েন সুবাহ দা আল্লাহ তাআলা পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দও ব্যবহার করেছেন যেমন ধরেন মুমিনিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে মুসলিমিন এটা বললে এর মধ্যে পুরুষও আছে নারীও আছে কিন্তু এ আয়াতে আল্লাহ তাআলা মুসলিমিন বলার সাথে সাথে আবার বলেছেন মুসলিমাত ইনাল মুসলিমিনা ওয়াল মুসলিমাতি ওয়াল মুমিনিনা ওয়াল মুমিনাতি ওয়াল জিনা ওয়াল জাতি পুরুষবাচক শব্দের পাশাপাশি শব্দ ব্যবহার করেছেন আলহামদুলিল্লাহ বলেন প্যান্ডেলে যে সমস্ত আমার বোনেরা নারীরা আছেন আপনাদের খুব খুশি হওয়ার কথা যে উমে সালামু তালা আনহা আমাদের আম্মা যান বিষ্ণু ইসলামের প্রিয়তমা স্ত্রী তিনি তো আপনাদেরই প্রতিনিধি আপনাদের রেপ্রেজেন্টেটিভ হয়ে তিনি বলেছিলেন শুধু পুরুষবাচক শব্দ কেন নারীদের কথা কই আল্লাহ তালা নারীদেরকে খুশি করবার জন্য তাদের এই আবেদনের প্রেক্ষিতে প্রতিটি শব্দ পুরুষবাচক শব্দ ব্যবহারের পাশাপাশি নারীবাচক শব্দ ব্যবহার করেছেন আওয়াজ করে তার মানে করলে ভালো কাজ করলে সৎ কর্ম করলে সেটাতে নারী আর পুরুষ সমান পুরুষ আবাদত করলে যেই সবাব নারীরা করলেও সেই সবাব পড়েন সুবাহ আল্লাহ দ্যাট মিনস উইমেন has been given extra attention in this word subhanallah how sensible islam is and how lucky we are আমরা কত লাকি নারীদের প্রতিনিধি উম্মে সালামা বলার সাথে সাথে তাদেরকে খুশি করার জন্য আল্লাহ পুরুষবাচক শব্দের পাশাপাশি নারীবাচক শব্দ দিয়ে একটা গোটা আয়াত নাজিল করেছেন পড়েন আল্লাহ তাহলে আসুন আমরা দেখি কোন দশটি বৈশিষ্ট্য আল্লাহ তাআলা এখানে উল্লেখ করলেন যাদেরকে আল্লাহ তালা পছন্দ করেন আওয়াজ করে আমার সাথে বলেন তো এখানে কয়টা বৈশিষ্ট্যের কথা বলা হয়েছে কয়টা দশটা শুনবেন তো শুনে একসাথে বিদায় নেবেন তো নাকি আগে আগে উঠে যাবেন আমি ওঠার আগে কে কে উঠবেন হাত তুলেন তো দেখি আমি ওঠার আগে উঠে যাবেন ভুলে তুলছে না আচ্ছা ঠিক আছে ঠিক আছে শান্ত হইতে হবে শান্ত হয়ে বসুন আর আমার কথা শুনুন আমার প্রিয় ভাইরা তাহলে যে দশটি বৈশিষ্ট্য আল্লাহ তালা পছন্দ করেন যে ইমানদার বান্দাদের মধ্যে থাক তার এক নাম্বার হচ্ছে আল্লাহ তালা বলছেন ইন্নাল মুসলিম আওয়াল মুসলিমা আদি নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারী নিশ্চয় মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন আমরা মুসলিমরা সবাই এখানে আওয়াজ করে বলেন আমরা মুসলিম কিনা মুসলিম ওয়াল মুসলিমাত মুসলিম পুরুষ এবং নারীকে আল্লাহ পছন্দ করেন ইসলাম মানে হচ্ছে আত্মসমর্পণ করা সারেন্ডার করা ইসলাম মানে সারেন্ডার করা কার সামনে আল্লাহর সামনে আল্লাহর আদেশের সামনে আল্লাহর আইনের সামনে আত্মসমর্পণের সারেন্ডারের নামই হচ্ছে ইসলাম চিল্লাই বলেন ঠিক কেউ যখন নিজেকে মুসলিম বলে দাবি করে তখন আল্লাহর কোন বিধান আসলে আল্লাহর কোনো আইন তার সামনে আসলে সেটা মানব কি মানব না এমন কথা বলার তার সুযোগ নাই মানতেই তাকে হবে আওয়াজ করে বলেন ঠিক কি ডা এতের পরেই আল্লাহ বলছেন ওয়ামা কেনালি মক্মিনু আলা মক্মিনা জিন্নিদা কদম হোঁরসুন হু আম্রন আই আল্লাহর পক্ষ থেকে কোনো বিশ্বাসী নারী পুরুষের সামনে যখন কোনো বিধান আসে কোনো আইন আসে তখন সে আইন সে মানবে না এমন কোন অপশন তার নাই মানলেও হবে না মানলেও হবে এমন কোন অপশন আছে নাকি বলেন এমন কোনো অপশন নাই আল্লাহর আদেশ আসার সাথে সাথেই সেটার সামনে আমরা সারেন্ডার ঠিক কিনা বলেন আল্লাহর আদেশ আসলেই সারেন্ডার আল্লাহর কথা আসলেই সারেন্ডার এখানে আমার কথা চলবে প্রিয় আওয়াজ করে বলেন আল্লাহর আদেশের সামনে আমার নিজের কোন ইচ্ছা আছে আমার কথা আছে যারা আল্লাহর আদেশের সামনে নিজেকে সোপে দেয় যারা আল্লাহর আদেশের সামনে নিজের ইচ্ছাকে বিসর্জন দেয় যারা আল্লাহর বিধানের সামনে নিজের কথা খায়েশ সবকিছুকে স্যাক্রিফাইস করে তারাই হচ্ছে মুসলিম সুবান আল্লাহ বলেন এজন্য আল্লাহ বলেন আমার প্রিয় বান্দাদের প্রথম বৈশিষ্ট্য তারা হচ্ছে মুসলিম মুসলিমিনা ওয়াল মুসলিমাতি তারা আমার বিধানের সামনে আত্মসমর্পণ করে আমার আইনের সামনে আত্মসমর্পণ করে আমার কথার সামনে তারা কোনো কথা বলে না কারণ গোটা দুনিয়ায় আকাশে কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব সারেন্ডার করেছে এক সত্তার সামনে জোরে বলেন তিনি কে রাব্বুল আল্লাহিন বলেন ওয়ালাহু আসলাম ফিসমাওয়াজি ওয়ালা আহরুদি তো ইলাইহি অরুজা আকাশ কিংবা জামিনে যেখানেই যেটা থাক না সব কিছু সারেন্ডার করেছে একজনের সামনে আওয়াজ করে বলতে হবে তিনি কে আল্লাহর সামনে সারেন্ডার করে সারেন্ডার আমরাও আল্লাহর ইচ্ছার সামনে সারেন্ডার আল্লাহর কোনো বিধান দিয়ে যদি কেউ কোনো নসিহত করে আপনি শুনবেন না না রেগে যাবেন আল্লাহর আইন দিয়ে যদি আপনাকে আদেশ করা হয় উপদেশ দেওয়া হয় আপনি শুনবেন না নাকে রিয়াক্ট করবেন না খবরদার রিয়াক্ট করা যাবেন আল্লাহর বিধানের সামনে বিশ্বাসী বান্দার কোনো অপশন থাকে না কথা থাকে না চিল্লাই বলেন ঠিক কিনা ঠিক যেমন সাইয়েদারা ইব্রাহিম আলাইসাল্লাম আত্মসমর্পণ করেছেন আল্লাহ চালা বলেনি ইذ قال له ربه اسلم قال اسلمت لرب العالمين যখন আল্লাহ سيدنا ইব্রাহিম আলাইহিস সালামকে বললেন ও ইব্রাহিম ইসলাম ধর্ম গ্রহণ করো আত্মসমর্পণ করো সারেন্ডারে করো আল্লাহর খালিল ইব্রাহিম আলাইহিসাল্লাম কোনো কথা চিন্তা না করে ডানে বায়ে না তাকিয়ে কোনো কিছু না ভেবে মুহূর্তেই বলে আসলাম তুলি রবিলামি গোটা বিশ্বের রব আল্লাহর সামনে আমি ইসলাম ধর্ম গ্রহণ করলাম সারেন্ডার করলাম সোমান বলে আল্লাহ বলতে দেরি সারেন্ডার করতে দেরি নাই এভাবে নিজেকে আল্লাহর সামনে সোপে দিতে হবে আবার সৈয়দ ইউসুফ আলাই বললেন মুসলিম আল হেতেন বেসলি ও আল্লাহ মুসলিম হিসেবে তুমি আমাকে মৃত্যু দাও আর অনেক কার্যের সাথে তুমি একত্রিত হওয়ার তাওফিকে দাও তাহলে আত্মসমর্পণকারী হিসেবে আমরা বাঁচতেও চাই মরতেও চাই ঠিক কিনা বলেন আমার প্রিয় ময়মনসিংহবাসী এই যে এই দিকটাতে আপনাদের কষ্ট হচ্ছে না আপনারা যদি চিৎকার চেঁচামেচি করেন সাউন্ড ঠিক হবে ঠিক হবে কারণ লক্ষ লক্ষ জনতা সবাই চিৎকার করলে আমার সাউন্ড শুনবেন কি করে এরপরে যে ধুলা বালি খুব ডাস্ট খুব এরিয়া হয়ে গেছে এই জায়গাটাতে আমি বলবো জায়গা না পেলে পেছনে যান আপনি ধাক্কাধাক্কি করে সামনে আসলে শৃঙ্খলা নষ্ট হবে করোনার মাহফিলে শৃঙ্খলা নষ্ট করার কাম্য নয় আওয়াজ করবেন না বসে যান বসতে না পারলে দাঁড়িয়ে থাকুন না পারলে আস্তে আস্তে সেফ জোনে যান যেখানে দেখতেছি ধাক্কা মারামারি আমি ওখানে যাবো কেন কি বলেন বাইরে অনেক শত শত এলইডি দেওয়া এলআইডি দাঁড়িয়ে শুনুন এই জায়গায় ধাক্কা ওই ধাক্কার মধ্যে আমি যে ধাক্কা দেওয়ার তো একটা জায়গায় এমনি ধাক্কা ধাক্কা ধাক্কি তো আমি রোজা রেখে ওইখানে ধাক্কা ধাক্কি করলে পরিবেশটা কি ভালো হবে না খারাপ হবে হ্যাঁ একটু একটু দায়িত্বশীল আচরণ করুন একটু দায়িত্বশীল আচরণ করুন কেউ বললে আমি ঠান্ডা হবে এমন না মেহরবানি করে বসুন পেছনের ভাইদেরকে দেখতে দিন কথা শুনতে দিন হ্যাঁ থামুন বসুন কেউ কিছু ছুড়ে মারবেন না মেহরবানি করে খালি বোতল খালি কাগজ ছুড়ে মারবেন না মার্শাল তাহলে দশটা বৈশিষ্ট্যের প্রথম বৈশিষ্ট্য হচ্ছে আমরা আল্লাহর সামনে সারেন্ডার করব। আল্লাহর আদেশের সামনে আমার কোনো অপশন নাই যে আমি এটা চয়েস করলেও পারি না করলেও পারি মানলেও পারি না মানলেও পারি এরকম অপশন এখতেয়ার কি আল্লাহ আমাকে দিয়েছে না সারেন্ডার আল্লাহ তুমি যা বলেছ আমার না আমার না এত আনা আমার না আসলাম না আল্লাহ মেনে নিলাম শুনলাম পালন করলাম এটাই হচ্ছে মুসলিমের বৈশিষ্ট্য আমার প্রিয় ময়মন সিং এর এই দুনিয়াতে সব নবীরা মুসলিম ছিলেন সব নবীরা সৈদনা ইব্রাহিম আলাইহি সালামের মতো ইউসুফ আলাইহি সালামের মতো আল্লাহর আদেশের সামনে আত্মসমর্পণ করেছে আল্লাহর সামনে নিজেকে সপে দিলেই সম্মান আল্লাহর সামনে আত্মসমর্পণ করলে ইজ্জত ইসলামকে রেখে দিয়ে অন্য কোথাও ইজ্জত খুঁজলে আমাদেরকে বেজ্জতি করে ছাড়বেন কে এজন্য মরে ফারুক রাদি আল্লাহ জালানহু বলতেন নাহনু কমন আজ্জাল আল্লাহ হুবেল ইসলাম ফাইনিবিতা হইনালে আইজাতাবি রিহি আদাল্ আন আল্লাহ আমরা এমন জাতি যে জাতিকে আল্লাহ জালা ইসলামের মাধ্যমে সম্মানিত করেছেন ইসলাম ছাড়া অন্য কোথাও যদি আমরা সম্মান খুঁজি আমাদেরকে বেজ্জত করবেন কে আমাদের সম্মান ইসলামী ইসলাম সময়ের অপরিহার্য বাস্তবতা অপরিহার্য বাস্তবতা সেমুইল হেন্টিংটম একটা বই লিখে গোটা বিশ্ব কাপিয়েছেন দা ক্লাশেস অফ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত এই পৃথিবীতে অনেক সভ্যতার উত্থান হয়েছে পতন হয়েছে প্রিয় মওমেন সিদ্দিক আমার কথা শুনতেছেন হ্যাঁ শুনতেছেন দেখি আওয়াজ করে পড়েন তো লিল্লাহ তাকবীর সবাই পড়েন নি এত লক্ষ মানুষ তাকবীর দিলে এই আওয়াজ হয় আমি বিশ্বাস করি না সবাই পড়েন নাই সবাই গলা ছেড়ে দিয়ে আওয়াজ করে পড়োন তো লিল্লাহ তাকবীর লেল্লা হে তাকবে লেল্লা হে তাকবে দ্য ক্ল্যাশ শেষ সিভিলাইজেশন সভ্যতার সংঘাত স্যামুয়েল হ্যান্টিংটং একটা বই লিখে গোটা বিশ্ব কাঁপিয়েছেন বিভিন্ন সভ্যতার উত্থান এই পৃথিবীতে ঘটেছে আবার পতন হয়েছে এ পৃথিবীতে এসেছে আর্য সভ্যতা বৈদিক সভ্যতা মেসনোপটেমিয়া সভ্যতা মাহেঞ্জোদারো সভ্যতা সিন্ধু সভ্যতা অনেক সভ্যতা এখন চলতেছে পাশ্চাত্যের ডমিনেশন তারা এখন সুপার পাওয়ার স্যামুয়েল হান্টিংটং বলে এক সভ্যতা এক সুপার পাওয়ার বেশিদিন প্রভাব খাটাতে পারে না এই পাশ্চাত্যের এই সভ্যতারও একদিন কবর রচিত হবে এটাও একদিন নিচে নামতে বাধ্য হবে এরপরে এমন এক সভ্যতা দাঁড়াবে যে সভ্যতার পতাকার মধ্যে থাকবে লেখা লা ইলাহা ইল্লাল্লাহ ওই সভ্যতার পতন পৃথিবীর কেউ করতে পারবে না চিল্লায় বলেন ঠিকিরা সেটাই হচ্ছে ইসলাম ইসলাম আমরা এমন জাতি যে জাতিকে ইসলাম দিয়ে সম্মানিত করেছে অন্য কোথাও যদি আমরা সম্মান তালাশ করি আমাদেরকে আল্লাহ তালা অপমানিত করে ছাড়বেন প্রিয় ভাইরা শান্ত হন মেহরবানি করে শান্ত হন আপনারা চান যে ধাক্কা ধাক্কি করে আমার দেখার জন্য সামনে আসবেন এরপর আমি দোয়া করে চলে যাই এটাই চান নাকি এটাই তো চান নাকি তো তো এই যে আমি দেখতেছি বাম দিকে লক্ষ লক্ষ জনতা দাঁড়িয়ে আছে হাজার হাজার মানুষ দাঁড়িয়ে আছে আপনাদের সমস্যা কোথায় এদিকে এই দিকটাতে কি পেছনে যান চলে যান পেছনে দূরে সেফ জোনে যান ব্যথা পাবেন এখানে ব্যথা পাবেন একটু জিকির করেন الحمد لله، لا إله إلا الله سبحان الله، الحمد لله، لا إله إلا الله سبحان الله، الحمد لله، لا إله إلا الله সবাই পড়ুন সোভাহানম্মা আলহামদুল্লিল্লা ইলাহা ইল্লাম আল্ল মেরে জিকিরি করবে যারা আল্লাহরিক কাছে প্রিয় তারা আল্লার কাছে প্রিয় জারা জন্নাতে প্রবেশে করবে তারা জোড়ে মার্লাহ হ্যাঁ এই তো শান্ত হয়ে যাচ্ছে আমার দিকে তাকান এদিকে তাকান আইন শৃঙ্খলা বাহিনীর ভাইরা এবং স্বেচ্ছাসেবক ভাইরা যে নির্দেশনা দেয় আপনারা মেনে নিন মেনে একটু শান্ত হন শান্ত হইতে হবে এটা কোরআনের মজলিস সাব কামাতে এসে গুরা নিয়ে ফিরবেন হ্যাঁ যারা বেশি জায়গা পেয়েছেন একটু জায়গা দিয়ে বসতে দেন ওনাদেরকে বসে যান বসে যান হ্যাঁ বসে যান মার্শাল হ্যাঁ বসে যান বসে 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 যান আমার আমার প্রিয় ভাইরা দিকে তাকান যাবেন যাবেন মেহরবানি করে ইসলাম ইসলাম ছাড়া অন্য কিছু আমরা মানি না মানবো না চিল্লায় বলতে হবে ঠিক কিরা ইসলাম বিরোধী কোনো মতবাদ আমরা মানবো না চিল্লায় বলেন ঠিক কিরা ইসলাম আছে ইসলাম থাকবে যারা ইসলামকে মাঠের নিচে গেড়ে ফেলতে চায় ওরা জানে না ইসলামের ধর্ম কি ইসলাম চারা বীজের মতো আসমানের দিকে উপরের দিকে উঠে যায় চিল্লাই বলেন আল্লাহর হাবিব বলেন ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম আওয়াজ করে বলেন তো কয়টি হাদিস জিব্রাইলের سيدنا জিব্রাইল আলাইহিস বিশ্বনবী কে আপনি বলেন তো ইসলাম কি ইয়া মুহাম্মদ ইসলাম ইসলাম কারে বলে আপনি বলেন আল্লাহর হাবিব বললেন আল ইসলাম আনতা শাহাদা আন লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আমিফ ফরমান ছয়টি মৌলিক কর্মসূচির সারমর্ম হলো ইসলাম এখন তুমি সা সাক্ষী দিবা আল্লাহ ছাড়া কোনো ইলাহ নাই মোহাম্মদ ছাড়া রাসূল নাই তিনি আমাদের রাসূল সালাদ কায়েম করবা জাকা তাদাই করবা সামর্থ্য থাকলে আল্লাহর ঘরে হজ করতে যাবা এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম হল ইসলাম ময়মনসিংহবাসী আওয়াজ করে বলেন এই ছয়টা কর্মসূচির সারমর্মের নাম কি তাহলে ইসলাম কারে বলে বুঝতে পারছেন এই যে এখানে কত সুশৃঙ্খল আমার দিকে তাকায় আছে চাতক পাখির মতো কি সুশৃঙ্খল আর এই যে ধাক্কা ধাক্কি করতে করতে ভাইরা অল্প কিছু সময় এরপরে বিদায় নিব বসে যান তাহলে দশ নম্বরের এক নম্বর আমরা বুঝে ফেলছি ইন্নাল মুসলিম ইনাওয়াল মুসলিম আল্লাহ বলেন মুসলিম পুরুষ এবং নারী আমার কাছে প্রিয় যারা আমি আল্লাহর আদেশের সামনে নিজেদেরকে সোপর্দ করে দেয় সারেন্ডার করে দেয় আমি আল্লাহর বিধানের সামনে নিজেকে সোপে দেয় আমি আল্লাহর ইচ্ছার সামনে নিজের ইচ্ছা বিসর্জন দেয় আমি আল্লাহর সামনে সে সারেন্ডার করে আত্মসমর্পণ করে সেই মুসলিম ঠিক কিনা বলেন তাহলে এক নম্বর বৈশিষ্ট্য ইনাল মুসলিম ইনাল মুসলিম এরপরে আল্লাহ বললেন বিশ্বাসী নারী এবং পুরুষ আত্মসমর্পণকারী নারী এবং পুরুষ যেমনি আল্লাহর কাছে প্রিয় ইমানদার পুরুষ এবং নারীরাও আল্লাহর কাছে প্রিয় পড়েন সুবাহান আল্লাহিনাতি দেখেন আমি আলোচনার শুরুতেই বলেছি এ আয়াত আল্লাহ তালা পুরুষদের কথা বলার সাথে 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 পাশাপাশি কাদের কথা বলেছেন নারীদের কথা আওয়াজ করে বলেন কাদের কথা হ্যাঁ নারীদের কথা বলেছেন এই জন্য মুকমিনা আল্লাহ ইমানদার পুরুষদের যেমনি পছন্দ করেন ইমানদার নারীদেরকেও তিনি পছন্দ করেন ইমান মানে হচ্ছে স্বীকৃতি দেওয়া মানে স্বীকৃতি দেওয়া কিসের স্বীকৃতি বিশ্বাসের স্বীকৃতি স্বীকৃতি কিসের বিশ্বাসের বিশ্বাসের এই পৃথিবীতে দাম বড্ড বেশি এই পৃথিবীতে সবচেয়ে দামি জিনিস কি বিশ্বাস বিশ্বাস ছাড়া এই জগৎ চলে স্বামী স্ত্রীর সম্পর্ক কিসের উপর টিকে থাকে বলেন তো হ্যাঁ বিশ্বাসের উপর টিকে থাকে স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকে বিশ্বাসের উপর আচ্ছা পার্টনারশিপে যারা ব্যবসা করেন পার্টনারশিপের বিজনেস এটা টিকে থাকে কিসের উপর বিশ্বাসের উপর এই জগৎটাই চলে বিশ্বাসের উপর বিশ্বাসীরা এই পৃথিবীতে না থাকলে আল্লাহ এই পৃথিবী টিকায় রাখতেন না একজন বিশ্বাসী এই পৃথিবীর বুকে বেঁচে থাকলে আল্লাহ তালা এই পৃথিবী ধ্বংস করবেন না চিল্লায় পড়েন আল্লাহ এই পৃথিবীর সবচেয়ে দামি বস্তু বিশ্বাস সবচেয়ে দামি বিশ্বাস দিয়ে এই পৃথিবী চলে এজন্য জ্ঞানীরা বলে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বলে না বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহুদূর বিশ্বাসে এই পৃথিবী টেকে থাকে আচ্ছা দেখেন ঢাকা থেকে একজন লোক কক্সবাজার যাবে প্রিয় ময়মন সিংহবাসী আওয়াজ করে বলেন কই যাবে ডবল ডেকার বাস আছে না যেগুলোতে ঘুমায় ঘুমায় যাওয়া যায় তো দেখবেন অনেক প্যাসেঞ্জার বাসে উঠে আস্তে করে ব্লাঙ্কেট নিয়ে কম্বল নিয়ে ঘুম দিতেছে ঘুম দেখেন তার কি বিশ্বাস ড্রাইভারের উপরে এই বাস তো তারা চালাইতে নওগাঁ নিয়ে পারে এই কম্বল নিয়ে দিছে জনমের ঘুম এর কারণ তার বিশ্বাস আছে যে সকালবেলা এই বাস কক্সবাজারেই পৌঁছবে আর দেখেন বিশ্বাসের কত দাম ঢাকা থেকে জেদ্দা ওমরা করতে যারা যান দেখবেন চল্লিশ হাজার ফিট উপরে বিমানে অনেকে কম্বল চাঁপা দিয়ে ঘুম দিতেছে ঘুম এই বিমান চল্লিশ হাজার ফিট উপর দিয়ে পাইলট চালায়া এটাকে আফ্রিকার জঙ্গলে নিয়ে যায় নাকি ভারত মহাসাগরে নিয়ে যায় তার কোনো টেনশন নেই সে ঘুম কারণ তার পাইলটের উপর এই এয়ারলাইন্সের উপর বিশ্বাস আছে যে সকালবেলায় এটা জেদ্দা আন্তর্জাতিক বিমানবন্দরে ল্যান্ড করবে ঠিক কিনা বলে